হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি রয়েছি প্রীতিশ চক্রবর্তী। আর আপনারা তো অনেকেই আমাকে জানেন। তো আমার YouTube জার্নি শুরু হয়েছিল কিভাবে তোমরা তো অনেকেই জানো না। তো প্রত্যেকটা জিনিসের পিছনে প্রত্যেকের এক একটা অবদান থাকে, প্রত্যেকের এক একটা হাত থাকে। তো আমার YouTube জার্নি প্রথম শুরুতে এই গুরুদেব আমার সঙ্গে ছিল, এই গুরুদেবের হাত ধরেই আমার জার্নিটা শুরু হয়েছিল। তা গুরুদেব, তুমি আমার দর্শককে একটু বলে দাও যে মানে কিভাবে তোমার সাথে আমার দেখা হলো আর কিভাবে আমি এই ইউটিউবে জড়িয়ে গেলাম। তুমি যদি একটু খুলে বলো আমার দর্শক খুবই খুশি হবে। আর
ছেলেটা শুরু করেছিল আমার সাথে আজ থেকে মিনিমাম 3 বছর আগেকার ঘটনা।
এটা
ছেলেটার মধ্যে কিছু একটা আছে যে এখনও জিনিসটা ধরে রেখেছে, এখনও চালিয়ে যাচ্ছে। এই ইউটিউব হচ্ছে এমন একটা জিনিস যেটা মানে না স্ট্রাগল করলে ওতে কিছু হবে না। ছেলেটা প্রচুর খাটে, প্রচুর কন্টেন্ট করে, সব নিজে নিজে, কারোর না কপি করে। তাই বলবো, এটুকুই বলবো, আমি সবসময় বলি যে তুমি করে যাও, আমি তোমার পাশে আছি।
হ্যাঁ, গুরুদেব তো সবসময় এই কথাটা বলে যে তুমি করে যাও, আমি পাশে আছি। সববার প্রথম আমাকে গুরুদেব হিরো বানিয়েছিল, হিরো সিনেমার হিরো। তো সেই হিরো থেকে আমার জীবনটা শুরু হয়ে গেল একদম লাইফের ফার্স্ট ভিডিওতেই আমি হিরো। আমার একটাই আফসোস লাগে যে গুরুদেব আমাকে এত কিছু শেখালো, এত দূর এগিয়ে দিল, কিন্তু গুরুদেব নিজেই ইউটিউব থেকে বেরিয়ে গেল। গুরুদেব তুমি কেন বেরিয়ে গেলে এটা তুমি দর্শককে জানাও, নাহলে দর্শক তোমাকে ইউটিউবে খুঁজবে।
কিছু কিছু পরিস্থিতি হয়, মেন আমাদের যে টপিকের চ্যানেলটা ছিল যেটা হচ্ছে অ্যালবাম ভিডিও টপিক, সো চ্যানেলটা যদি চালিয়ে যেতাম তাহলে অনেক কিছু ব্যাপার ছিল, এডিটের ব্যাপার ছিল, স্ক্রিপ্টের ব্যাপার ছিল, থাম্বনেলের ব্যাপার ছিল, না সব কিছু আমার একার করতে হতো।
থাম্বনেল খুব চাপের বিষয়,
তখন যদি আমার এই বন্ধু যদি একটু কিছু এডিটিং বলো বা স্ক্রিপ্টেড বলো যদি আমার সাথে সহযোগিতা করতো তাহলে আমি তখনও ধরে রাখতাম। কিন্তু ও তখন নতুন,
আমি কিছু পারতাম না তখন, কিছু জানতাম না,
ও তখন অতটা বুঝতো না। কিন্তু এখন ও যা বড় লেভেলে চলে গেছে, তাতে
কোনো বড় লেভেল নয়, সবই তোমাদের ভালোবাসা আর গুরুদেবের আশীর্বাদ। তো
একটা থেকে শুরু করেছিল, এখন 4000 সাবস্ক্রাইবার, 9000 সাবস্ক্রাইবার, আমার বলতে ভুল, সরি, একটা থেকে শুরু করেছিল। সে জায়গায় আমার এখন ইউটিউব চ্যানেল বন্ধ বলে আমার সাবস্ক্রাইবার 700। সে জায়গায় দাঁড়িয়ে আজকের আমার খুব ভালো লাগছে যে আমার সাথে প্রথম ভিডিও শুরু করে তুমি আজকের এত বড় জায়গায় গেছো। ভগবান করুক আরও তুমি বড় হও, আমাদের আরও নাম হোক, তুমি বড় হলেই আমাদের নাম হবে। আর পাশে থাকো সবাই, ছেলেটা খুব খাটুনি ছেলে, পাশে থাকো।
সে যাই হোক বন্ধুরা, আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে আপনাদেরকে আমি জানাবো, এক গুরুদেবের সময় হয় না, সারাক্ষণ কাজে বেরিয়ে যায়, ঠিক আছে। তো অনেকদিন পরে আজকে ফার্স্ট সকালবেলা একদম মেঘ না চাইতেই জল, গুরুদেবের সঙ্গে দেখা। তো অনেক দিন মানে কি বলবো, আমার জীবনে ফার্স্ট শুরুয়াতটাই গুরুদেবের সঙ্গে হয়। এনার নাম হচ্ছে আদিত্য অধিকারী, খুব কমেডি করে, কমেডি ভিডিও বানায়। তো কোনো কারণে গুরুদেব এখন ইউটিউব চ্যানেল থেকে কোয়াইট করেছে, বেরিয়ে গেছে।
আর ভালো লাগে না, কিন্তু এই গুরুদেবের হাত ধরেই আমার YouTube জার্নিটা শুরু হয়েছিল।
ভালো লাগে না অ্যাকচুয়ালি বলাটা ভুল, সময় পাই না। আর আমার এই ভাইয়ের কাজও করে, ডিউটিও করে, পরিবারও মেনটেন করে, প্লাস YouTube ভিডিও করে। এটাই হচ্ছে একজন অরিজিনাল ক্রিয়েটার।
সবই তোমাদের ভালোবাসা, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এই যে গুরুদেব না থাকলে হয়তো আজকে আপনারা আমাকে এরকম পজিশনে দেখতে পেতেন না। হ্যাঁ, আমি
না, ওটা ভুল, আমি ধরিয়ে দিয়েছি, কিন্তু বেরোছো তুমি একা। তুমি যে সময় বেরোছো সেই সময় কিন্তু আমি তোমার সাথে ভিডিও করার সময় পাইনি। তুমি বেরোছো সম্পূর্ণ নিজের জোরে, আমি হয়তো ধরিয়ে দিয়েছি তোমার লাইনটা।
সে যাই হোক, প্রত্যেকের জীবনে একটা করে অবদান থাকে। তো তোমার অবদান আমার জীবনে অনস্বীকার্য। তো হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
তার জন্য অসংখ্য ধন্যবাদ যে তুমি আমাকে এতটা মানো।
আমি মানি এবং মানবো এবং সারা জীবন মেনে যাবো। দেখো, মানুষ যখন তার মানুষের ভুল বুঝতে পারে তখন তো সে আফসোস করে।
হুম
সো আজকে যেটা সত্যি আমি সেটা বললাম, গুরুদেবের হাত ধরে আমার YouTube জার্নি শুরু হয়েছে, এতে আমার অন্যায় কী আছে? আমি তো কোনো এ করিনি।
হুম 100 বার।
তাহলে মেন ব্যাপারটা হচ্ছে গুরুদেবের সঙ্গে আমি অনেকদিন ধরে ভিডিও বানাবো ভাবছিলাম যে আমার YouTube জার্নিটা কীভাবে শুরু হলো, কার হাত ধরে আমি মানে ইউটিউবটা শুরু করলাম। অনেকদিন ধরে চাচ্ছিলাম আপনাদেরকে জানাবো, আজ এই সুযোগ হয়ে গেল গুরুদেবের সঙ্গে দেখা। তো এই হচ্ছে আমার গুরুদেব, আমাকে ইউটিউব শিখিয়েছে, ইউটিউব জগতে এনেছে। আর একজন ছিল, সে গুরুদেব তো চাঁদে চলে গিয়েছে, তার নামও আর নেবো না।
হুম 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 হুম
তো সেই থেকে আমি বুঝে গেছি যা হয় সামনাসামনি বলে দেওয়াই ভালো, না হলে পরে আফসোস করে দিন কাটাতে হবে নাকি।
হুম না না, 100 বার, 100 বার।
তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর গুরুদেব, তুমি আমার দর্শককে কিছু বলে দাও।
সবাই সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থেকো, যাতে।
আর গুরুদেবের চ্যানেলটা আছে, গুরুদেবের চ্যানেল আমার ফার্স্ট ভিডিও, লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ক্লিক করে ভিডিওটা দেখে নেবে।
কেন ওই ভিডিওটা তোমার চ্যানেলে ছাড়ো নি?
আমার চ্যানেলে ছাড়া আছে, কিন্তু আমি তোমার চ্যানেল থেকে দেখাবো যে চ্যানেলটা তোমরা দেখে নেবে একদম, মানে কি বলবো, তখনকার দিনে বিশাল ব্যাপার ছিল, কিন্তু গুরুদেব তারপর থেকে আর চ্যানেলটা করেনি বলে আর তেমনভাবে গ্রো করেনি।
আচ্ছা আচ্ছা,
তো ভালো থাকবেন সবাই, সাপোর্ট করুন, টাটা।
তাও টাটা।
আর কি,
আবার পুজোর সময় একসাথে ভিডিও আসবে, দুর্গা পুজোর সময়।
আচ্ছা পুজোর সময়, হ্যাঁ গুরুদেব ঠিক আছে, তোমার সাথে আমার একটা কথা ছিল, ঠিক আছে, টাটা, আবার দেখা হচ্ছে তোমার সাথে পরে পরবর্তী নতুন ভিডিওতে।